মদিনা সেই সময় শান্তিতে ডুবেছিল। রাস্তাগুলো নীরব ছিল এবং বাড়ির দরজাগুলো বন্ধ। কিন্তু সেই নীরবতার মধ্যে একটা অজানা অস্থিরতা লুকিয়েছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাহাজ্জুদের নামাজ আদায় করে ফেলেছেন। সেজদা থেকে মাথা তুলেছেন, দোয়া করার জন্য হাত তুলেছেন। ঠোঁটে নীরব দোয়া চলছিল। মনে একটা অদ্ভুত অনুভূতি ছিল, কারণ ছাড়াই তিনি ভয় পাচ্ছিলেন। এমন সময় দূর পাহাড়ের দিক থেকে একটা গর্জন শোনা গেল। সেটা ছিল একটা সিংহের গর্জন, কিন্তু সেই রাতে সেটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কর্কশ এবং তীক্ষ্ণ মনে হচ্ছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা চোখ খুলে আকাশের দিকে তাকালেন। মনে একটা চিন্তা এলো, কোনো বিপদ কি আসছে? মদিনার কাছে যে পাহাড়ি জঙ্গল ছিল সেখানে প্রায়ই হিংস্র প্রাণীর ভয় থাকত। বিশেষ করে রাতে কেউ সেদিকে যাওয়ার কথা ভাবতেও পারত না। সেই জঙ্গলের অন্যদিকে একটি পুরনো কুঁড়ে ঘরে একজন বিধবা মহিলা থাকতেন। তার কোনো পরিবার ছিল না, কোনো অবলম্বন ছিল না, আর খাবারও কোনো উপায় ছিল না। তিনি অনেক রাত অনাহারে কাটাতেন, কিন্তু মদিনার মানুষ তার সম্পর্কে খুব কমই জানত। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও সেই মহিলার অবস্থা সম্পর্কে জানতেন না। পরের দিন সকালে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কে কোনো কাজে হজরত মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যেতে হয়েছিল। তিনি একা বাড়ি থেকে রওনা হলেন। যখন তিনি দরজায় পৌঁছালেন তখন হঠাৎ থেমে গেলেন, যেন তার পা নিজে থেকেই থেমে গিয়েছিল। কয়েক মুহূর্ত তিনি এভাবেই দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দরজায় দাঁড়িয়ে ভেতরের আওয়াজ শুনতে লাগলেন। প্রিয় বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সাহাবীর সঙ্গে কথা বলছিলেন। তার কণ্ঠে চিন্তার ভাব স্পষ্ট ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো যে মদিনার সীমান্তের কাছে পাহাড়ের ওপারে জঙ্গলের অন্য প্রান্তে একজন বিধবা মহিলা থাকেন? তার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছেন। তিনি খুব গরিব, খুব কষ্টে জীবন কাটাচ্ছেন এবং আজ দুই দিন ধরে তিনি ক্ষুধার্ত। আমাদের তার কাছে খাবার পৌঁছাতে হবে। তাকে সাহায্য করা আমাদের ঈমানের অংশ। এটা শুনে সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, আমরা অবশ্যই যেতে চাই, কিন্তু সেই মহিলার বাড়িতে যাওয়ার জন্য জঙ্গল দিয়ে যেতে হবে। আর আমরা শুনেছি যে সেখানে বিপজ্জনক হিংস্র প্রাণী রয়েছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। হিংস্র প্রাণীও আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। যে আল্লাহর নামে যায় তার কোনো ক্ষতি হয় না। এই কথাগুলো হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের হৃদয়ে গেঁথে গেল। তার চোখ থেকে নীরব অশ্রু ঝরতে লাগল। মনে একটা চিন্তা এলো, যখন আমার বাবা একজন অপরিচিত বিধবার ক্ষুধা এবং কষ্ট নিয়ে চিন্তিত, তখন কি এটা সম্ভব যে আমি তার মেয়ে পিছিয়ে থাকব? তিনি কিছু না বলে দরজা থেকে পিছিয়ে গেলেন। ভেতরে ঢুকলেন না, সালামও দিলেন না, কোনো কথাও বললেন না। তিনি নিঃশব্দে পা ঘোরালেন এবং নিজের বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু মনে একটা সংকল্প নিয়ে যে তিনিও কিছু করবেন। আসলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের হৃদয় খুবই নরম ছিল।
যখন তিনি শুনলেন যে একজন বিধবা মহিলা দুই দিন ধরে ক্ষুধার্ত, তখন তার হৃদয় ভেঙে গেল। তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে এলেন। বাড়িতে পৌঁছে সঙ্গে সঙ্গে চুলা জ্বালালেন। নিজের হাতে দুটি রুটি তৈরি করলেন, সঙ্গে কিছু খেজুর নিলেন এবং সেগুলোকে কাপড়ে বেঁধে প্রস্তুত হলেন। যেই তিনি বাইরে বের হতে যাচ্ছিলেন, দরজায় উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এলেন। তিনি সালাম করে বললেন, হে ফাতিমা, আমি তো তোমার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, মদিনার সীমান্তের ওপারে পাহাড়ের কাছে একটি জঙ্গলের পাশে একজন বিধবা মহিলা থাকেন। তিনি দুই দিন ধরে ক্ষুধার্ত, আমি তাকে খাবার দিতে যাচ্ছি। এটা শুনে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে বললেন, তুমি একা সেখানে কিভাবে যাবে? সেই রাস্তা তো বিপজ্জনক, জঙ্গল পার হতে হবে এবং সেখানে হিংস্র জন্তুরও ভয় আছে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নরম হেসে বললেন, তুমি কি জানো না যে এই দুনিয়ার সব কিছু আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র প্রাণীও আল্লাহর জিকির করে। যদি মনের উদ্দেশ্য বিশুদ্ধ হয় তাহলে আল্লাহ নিজেই রক্ষা করেন। এই কথা বলে তিনি রোদে পোড়া বালির পথ ধরে মরুভূমির দিকে হেঁটে চললেন। তার পা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর সূর্য পশ্চিম দিকে হেলে পড়ল। আকাশে আলো ম্লান হতে লাগল। পশু পাখিরা তাদের আশ্রয়ে ফিরতে লাগল। হরিণরা দ্রুত তাদের আস্তানার দিকে ছুটল। এদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, তুমি যাও, সেই বিধবা মহিলাকে খাবার দিয়ে এসো। কিন্তু সাহাবী যেই উঠতে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হয়তো তুমি জানো না, ফাতিমা তো আগেই বেরিয়ে গেছে। এটা শুনে অন্য একজন সাহাবীও একই উদ্দেশ্য নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অপরিচিত এবং নির্জন রাস্তা দিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিলেন। তিনি একা ছিলেন, কিন্তু তার পায়ে কোনো দ্বিধা ছিল না। অন্যদিকে সেই সাহাবীও জঙ্গলে ঢুকে পড়েছিলেন, কিন্তু দুজনের কেউই একে অপরের উপস্থিতির কথা জানতেন না। রাস্তায় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের কিছু একটা অদ্ভুত অনুভূতি হল, যেন কেউ তার পেছনে আছে। মাটি নীরব ছিল, কিন্তু বাতাসে একটা নড়াচড়া অনুভব হচ্ছিল। তিনি থেমে পিছন ফিরে তাকালেন। দেখলেন একটি সিংহ নিঃশব্দে তার পিছু পিছু আসছে। সিংহটি কাছে এলো, কিন্তু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না। তিনি নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন এবং সিংহের চোখের দিকে চোখ রেখে শান্ত স্বরে বললেন, হে জঙ্গলের সিংহ, তুমিও আল্লাহর সৃষ্টি এবং আমিও। আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, কিন্তু আমাকে ইচ্ছা দিয়েছেন। তুমি কি জানো না যে আল্লাহর হুকুম হল ক্ষুধার্তকে খাবার দেওয়া উচিত, এবং আমি সেই কাজের জন্যই বেরিয়েছি। আমার পথে এসো না, বরং যদি সম্ভব হয় তাহলে আমাকে রক্ষা করো। তার কথায় সেই বিশ্বাস এবং নম্রতা ছিল যা শুধুমাত্র একটি সত্যিকারের হৃদয় থেকে আসে। সিংহটি থেমে গেল।
তার চোখের তীব্রতা ম্লান হয়ে গেল, যেন সে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের কথা বুঝতে পারছিল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের মুখ থেকে এই আত্মবিশ্বাসী কথাগুলো যেই বের হল, একটি আশ্চর্যজনক দৃশ্য সামনে এলো। আল্লাহর আদেশে সেই সিংহটি যা কিছুক্ষণ আগে নিঃশব্দে তার দিকে এগিয়ে আসছিল হঠাৎ থেমে গেল। তারপর ধীরে ধীরে সিংহটি তার মাথা নত করল, তার পায়ের কাছে এসে বসে পড়ল, তার থাবা মাটিতে রাখল এবং তার লেজ লম্বা করে মাটিতে লাগিয়ে দিল। হঠাৎ তার মুখ খুলে গেল। সে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, হে জান্নাতের নারী, জান্নাতের সর্দার ফাতিমা, আমার সালাম গ্রহণ করুন এবং আমার সালাম রহমতের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছেও পৌঁছে দিন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, বরং আপনাকে রক্ষা করতে এসেছি। যে নবীকে সৃষ্টি না করলে এই মহাবিশ্ব সৃষ্টি হতো না, আমরা সেই দয়ালু নবীর মেয়েকে কিভাবে ক্ষতি করতে পারি? আমরা হিংস্র প্রাণী বটে, কিন্তু আমাদের হৃদয় সেই পবিত্র মুখের এক ঝলক দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মাথা নিচু করলেন, সিংহের দিকে একবার তাকালেন এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সেই মুহূর্তে দূর থেকে সেই সাহাবী যিনি জঙ্গলে ঢুকেছিলেন এই পুরো দৃশ্য দেখছিলেন। অবাক এবং ভালোবাসা মিশ্রিত আবেগে তার চোখ ভিজে গেল। আবেগে ডুবে তার মুখ থেকে হঠাৎ বেরিয়ে এলো, হে আল্লাহ, আমরা কত ভাগ্যবান যে আমরা তোমার নবীকে মানি, কিন্তু আফসোস তাদের জন্য যারা আজও সেই নবীকে চেনে না, যাকে জঙ্গলের হিংস্র প্রাণীও চেনে। হে আল্লাহ, তুমি তাদেরও হেদায়েত দাও। সেই সাহাবীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং তিনি আনন্দের সঙ্গে মদিনার দিকে ফিরে গেলেন, যাতে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই ঘটনা শোনাতে পারেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর যাত্রা চলতে থাকল। সেই সিংহটি এখন তার সঙ্গে ছিল, নিঃশব্দে তাকে রক্ষা করে তার পথ পরিষ্কার করে দিচ্ছিল এবং তাকে জঙ্গল পার করে সেই বিধবা মহিলার কুঁড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। তারপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জঙ্গল পার করে সেই বিধবা মহিলার কুঁড়ে ঘরের কাছে পৌঁছালেন। কুঁড়ে ঘরের ভেতরে সেই বিধবা মহিলা তার প্রভুর কাছে দোয়া করছিলেন, হে আল্লাহ, এখন তো তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্য করার বাইরে চলে গেছে। হে আমার প্রভু, তুমি তো দয়ার সাগর, তুমি কোনো উপায় করে দাও। তার দোয়া সম্পূর্ণ হতে না হতেই দরজায় কড়া নাড়ার শব্দ হল। তিনি চমকে উঠলেন। দরজার পিছন থেকে তিনি জিজ্ঞেস করলেন, কে? দরজার বাইরে থেকে একটি নরম কিন্তু স্পষ্ট এবং আত্মবিশ্বাসী কণ্ঠস্বর এলো, আমি ফাতিমা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেয়ে। এটা শুনে বিধবা মহিলার চোখ খুলে গেল। তিনি দিশাহারা হয়ে দরজা খুলতে দৌড়ালেন। যেই হজরত ফাতিমা ভেতরে ঢুকলেন এবং খাবারের জিনিসপত্র সামনে রাখলেন, বিধবা মহিলা তাকে দেখে কেঁদে ফেললেন। তার কান্না থামার নামই নিচ্ছিল না।
কাঁদতে কাঁদতে তিনি বললেন, আমি জানতাম যে আমার প্রভু আমাকে একা ছেড়ে দেবেন না। আমি বিশ্বাস করতাম যে তিনি কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করবেন। হে ফাতিমা, তুমি শুধু একজন মানুষ নও, তুমি সেই মহিলা যার কথা আল্লাহ নিজেই উল্লেখ করেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নরমভাবে তার মাথায় হাত রাখলেন, তাকে সান্ত্বনা দিলেন এবং তারপর কোনো প্রশংসা বা গর্ব না করে নীরবে ফিরে যাওয়ার জন্য রওনা হলেন। ফিরে যাওয়ার সময় সেই সিংহটি এখনও তার সঙ্গে ছিল, পথের হেফাজত করতে করতে যেন একজন অভিভাবক। সেই সময় জঙ্গলের কাছে একজন রাখাল, যিনি প্রতিদিন সেখানে তার ছাগল চড়াতে আসতেন, তার ছাগলগুলোর পেছনে পেছনে যাচ্ছিলেন। যখন তিনি এই দৃশ্য দেখলেন যে একটি সিংহ একটি মহিলার সঙ্গে সঙ্গে যাচ্ছে কিন্তু তাকে কোনো ক্ষতি করছে না, বরং তাকে নিরাপদে নিয়ে যাচ্ছে, তখন তিনি অবাক হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে ছাগলগুলোকে একদিকে সরিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে চিনতেন না, কিন্তু যে দৃশ্য তার চোখের সামনে ছিল তা সাধারণ ছিল না। তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন, যেন কিছু বোঝার চেষ্টা করছেন। কিছুক্ষণ পর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জঙ্গল পার করে মদিনার সীমানায় প্রবেশ করলেন। সিংহটি নিঃশব্দে তার সঙ্গে সঙ্গে চলল এবং যখন তিনি জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছালেন তখন সেখানেই থেমে বিনয়ের সঙ্গে মাথা নিচু করে বিদায় জানাল এবং তারপর আবার জঙ্গলের দিকে ফিরে গেল। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।